আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার, এই ভিডিওতে আপনাদের জন্য একটি ফুয়েল ট্যাঙ্ক নিয়ে এসেছি। ফুয়েল ট্যাঙ্কটি হচ্ছে বাজাজ পালসার বাইকের জন্য। যাদের এই বাজাজ পালসারের ফুয়েল ট্যাঙ্কটি দরকার, এখনই অর্ডার করুন বাইক বাজারে। বাইক বাজার এই ফুয়েল ট্যাঙ্কটি সারা দেশে হোম ডেলিভারি করছে। আর দেরি না করে এখনই অর্ডার করুন। ফুয়েল ট্যাঙ্কটি জেনুইন এবং দারুণ এর ফিনিশিং। অর্ডার করবেন কিভাবে? বাইক বাজার অ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, বাইক বাজার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ফোন কলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপেও আপনি অর্ডার করতে পারেন। আমাদের অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ফেসবুক অফিসিয়াল পেজের লিঙ্ক, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার জন্য আমরা দিয়ে রেখেছি। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। আর বাইক বাজারে শুধুমাত্র ফুয়েল ট্যাঙ্ক নয়, বাইকের যে কোনো ধরনের spare parts, accessories, engine oil, octane booster সহ সকল কিছুই পাচ্ছেন খুবই সাশ্রয়ী দামে। আর দেরি না করে এখনই অর্ডার করুন। লাইক করেননি, লাইক করে ফলো দিয়ে রাখুন আমাদের প্রতিটি আপডেটস পাওয়ার জন্য। সেই সাথে আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন বাইক বাজারের। আল্লাহ হাফেজ।